আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল মোরগের ডাক, এখনো সূর্য ওঠে নাই, অন্ধকার অন্ধকার একটু তো, কাজে মোরগ বলতেছে উঠো তাড়াতাড়ি, ঘুম থেকে উঠো। কুকরি কুক। থাকেন আমাদের সাথে, দেখেন সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখো আস্তে সাবধান থাকেন আমাদের সাথে। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখবেন, বলবো পরে বলবো নাকি।
আর এটা হলো তোমার চিরাচরিত রাস্তা।
হ্যাঁ, এটা আমার চিরাচরিত রাস্তা। হ্যাঁ,
এই রাস্তায় মাসে 30 দিন গেছে আর আসছে।
গেছে আর আসছে সে আর কি। এই ব্রিজটা বড় সুন্দর লাগে আমার কাছে। তোমার কাছে?
আমার কাছে ভালো লাগে।
থাকেন আমাদের সাথে। দাঁড়াও, রে বাবা রে বাবা, ঝাঁকি লাগে গো। ওই সাইডে যে আমাদের কি বিদ্যুৎ কেন্দ্র বাজার, হ্যাঁ।
এটা হলো মানিকগঞ্জের ধরলা ব্রিজ, এরপরেই মানিকগঞ্জ, ঠিক না? কেমন লাগছে দেখো,
নদীর পানি ঘোলা হয়ে গেছে তো,
নদীর পানি ময়লা হয়ে গেছে,
ঘোলা কিন্তু টলটলা।
বলে না কেমিক্যাল পরে হয়েছে এগুলো, কেমিক্যাল পরে এগুলো হয় আর কি।
মাশাআল্লাহ, বর্ষা মাসে কি ভয়ঙ্কর হয়ে যায় না?
হ্যাঁ, বর্ষা মানে ভয়ঙ্কর হয়।
এখানে কি বেরি
ধরলা ব্রিজ এটা, হ্যাঁ ধরলা ব্রিজ, ওই পারে যে মানিকগঞ্জ, ওই পারটা দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে। এই দেখেন,
ওদিকে নদীর মধ্যে।
ওইদিকে সরিষা ক্ষেত, অনেক দূরে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। ঠিক আছে, থাকেন আমাদের সাথে, আমরা যাচ্ছি, একটা টোটো রিজার্ভ করে যাচ্ছি।
আচ্ছা,
ঘুরলাম, আমরা আবার রওনা দিলাম, একটু আপনাদের দেখালাম ঘুরিয়ে। যাচ্ছি এখন সিঙ্গারের দিকে, আমার ভাই, ছোট ভাই এখানে থাকেন আমাদের সাথে।
এর আগেও তো দেখাইছো,
এর আগে দেখাইছি, অনেকে দেখছে, অনেকে দেখে নাই। যাকে হয় না, যাকে হয়,
দুলতে দুলতে দেখাইছে,
দুলতে দুলতে যাচ্ছি আমরা,
দোলনায় দুলে দুলে যাইতেছে।
থাকেন আমাদের সাথে। আমরা এসে গেলাম অনেক আগে আপনাদের।
দেখো মাশাআল্লাহ, ছোট ভাই টমেটো গাছ,
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ফুল গাছ,
এই যে দেখো,
টমেটো খাওয়া আমার নিষেধ, হ্যাঁ
বাপরে বাপ, কত সুন্দর দেখো।
তাই না?
হ্যাঁ দেখো না কত সুন্দর টমেটো দিচ্ছে,
ওয়াও,
কত সিস্টেম করে দেখো না,
দেখেন টমেটো গাছ দেখেন,
মাশাআল্লাহ, পুরা বিদেশি সিস্টেম করে বুনছে না।
আমার ছোট ভাইয়ের প্রজেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, এগুলো বলে চেরি টমেটো।
দেখেন চেরি টমেটো দেখেন কি পরিমাণে হচ্ছে দেখেন।
দেখেন কি পরিমাণ, ওর মাথা পর্যন্ত সব টমেটো। এইখান থেকে শুরু করে, এই যে এখান থেকে শুরু করে টমেটো গাছ একদম ওই মাথা পর্যন্ত সব টমেটো গাছ দেখেন মাশাআল্লাহ।
এই যে এখান থেকে ওই পর্যন্ত দেখি, ওই পর্যন্ত দেখে আসি কি পরিমাণ টমেটো হয়েছে দেখেন,
দেখেন, আর আল্লাহ ফলন দিছে, তাই না?
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো ফলন হয়েছে মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখেন নাকি? হ্যাঁ,
আসো,
থাকেন আমাদের সাথে। এই যে আমরা এসে গেছি। এই দেখেন আমাদের ভাগনা সাকিন। কি সাকিন, কি অবস্থা?
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। মামা কই?
মামা গেছে একটু মনে হয় সিঙ্গারের দিকে।
বাজারে বাজারে গেছে শুনলাম তাই।
এই যে আমাদের সাকু, অনেকদিন পর দেখলেন সাকু এখন সিঙ্গাইরে সেটেল হয়ে গেছে।
হ্যাঁ, অনেক দিন পরে দেখলেন, সিঙ্গার সেটেল হয়ে গেছে।
ছোট মামার কাছে ট্রান্সফার হয়েছে না, বড় মামার থেকে। এই ধরনের পদ্ম, এটা কি শাপলা, শাপলা,
ওটা শাপলা ফুল
আমেরিকান ব্লু শাপলা,
দেখেন, শাপলা দেখেন,
আমেরিকান ব্লু শাপলা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর শাপলা ফুল হয়েছে।
কি করতেছো?
মৌসুমি তেজপাতা না এটা, দেখো তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তেজপাতা তেজপাতা তেজপাতা
আচ্ছা,
তেজপাতা, তেজপাতা। ওই যে ছোট ভাবি বারান্দা, ধরো না।
সাকিন, এটা তোমার অফিস?
জি,
মাশাআল্লাহ, সুন্দর অফিস তো। কি করতেছে এটা?
ওই যে একটা ফাইল রেডি করতেছে একটা,
পারাতে তুমি এগুলো করতে সব, তোমার তো আইডিয়া আছে।
তো এইগুলো আর কি করতেছে ছোট মেয়ের একটা।
ঠিক আছে, সুন্দর অফিস তোমার। মনোযোগ শহরে কাজ করবো, ঠিক আছে?
জি, কেন অনেকটা গুছানো বাকি আছে, গুছাইতে পারতো।
গোছাও।
আমাদের শাকিন কি এখানে?
হ্যাঁ, সাকিনে,
সাকু তুমি এখানে?
জি হ্যাঁ,
এটা সাকিনের অফিস।
সাকুরে আমার কাছে গেলে তো সাকুরে দেখতে পাবো না। মামির লেগে মায়া লাগে না?
হ্যাঁ লাগে তো। এত বছর আছিলাম, প্রায় 4 বছরের কাছাকাছি আছিলাম।
মামির তো তোমার জন্য অনেক মায়া লাগে। সাকুরা
4 বছর ছিলি?
হ্যাঁ, প্রায়
4 বছর।
আল্লাহ তোমার অনেক ভালো করুক।
4 বছরের কাছাকাছি।
আহারে আমার সাকু, সাকু মামি।
দুধ চা দিল নাকি? আখরোট কলা। তুমি তো হ্যাপি দুধ চা খেয়ে নাকি?
আমি তো দুধ চাই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, খাও। মাছ খাবা না?
দুধ চা খাইব না।
আমি সকালবেলা খাইছি, দুটা পানি দিয়ে খাইছি, এগুলো খাইতাম।
চারদিকে তো ঘুঘুর ডাক। হ্যাঁ,
সকালবেলা আরো।
কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন, কমেন্ট করে জানাবেন। শুনছেন ঘুঘুর ডাক? সকালে শুনিয়েছি মোরগের ডাক, এখন আপনাদের শোনাচ্ছি ঘুঘুর ডাক। দেখেন, এটা হচ্ছে সিঙ্গার, আমার ভাইয়ের এখানে, ভাইয়ের প্রজেক্টে থাকেন আমার সাথে। চোরে পাখি দেখছো মৌসুমে?
ওই যে উপরে বাসা করছে, কিচির কিচির করতেছে।
দেখা দাও,
ওই যে দেখা যাইতেছে লেজা মাথা।
দেখা না দিলে বন্ধু কথা কেউ না।
ও শুনবো।
শুনবো।
ওই যে দেখা দিছে, ওই যে মাথা বের করছে।
ওই যে মাথা দিচ্ছে একটু একটু। অনেক গাছ, আম গাছ, এটা কি গাছ, এটা বড়ই গাছ,
কুল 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 নাই কি সেটা কও।
ডাব, নারকেল গাছ, পেয়ারা গাছ, গাছের কোনো শেষ নাই।
ওই অনেকটা কামরাঙ্গা গাছ, অনেক কামরাঙ্গা দেখছে।
দেখছি ফুলগুলো কি সুন্দর হচ্ছে দূরে।
ওই যে কামরাঙ্গা গাছটা বড় কামরাঙ্গা।
হ্যাঁ,
বোরখাটা ময়লা হলে আমার বসাইব।
কেমন লাগতেছে মৌসুমি? এখানে এসে তোমার কেমন লাগতেছে, অনুভূতিটা কি বলো?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এই আমরা এখানে এসে থাকি, একটা রুম আমাদের দাও মাসুদ।
অনেক দাম,
হ্যাঁ
<laughs> অনেক দাম,
অনেক দাম।
অনেক দাম।
উপরে গেলে 1000 টাকা করে, ওইটা 2000 টাকা।
তো
আচ্ছা,
প্রতিদিন
24 ঘন্টা খাওয়া বাদ দিয়ে, বাদ দিয়ে।
খাওয়া বাদে
বিদায়, নমস্কার। হ্যাঁ
অনেক দাম, অনেক দাম জিএম, বুঝছো?
হ্যাঁ,
খালি ওইখানে ওই যে রান্না করছিল, খাবারই ছিল, ওইটা নাই ভেঙে বলে।
এই প্রথম পর্ব, আজকের মতো এই প্রথম পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।
অপেক্ষা করেন, সামনে আরো মজা আছে না।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ।
সামনে আরও আছে। আল্লাহ হাফেজ। পাখির ডাকতে আমি অস্থির হয়ে গেলাম।
<laughs> পাখিটা।